আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শতকরার এক গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব এবং অঙ্কটি মূলত আজকে আমাদের নিয়েছি পল্লী উন্নয়ন ও সমবায় অধিদপ্তরের ব্যবস্থাপক পরীক্ষা 2013 সালে অঙ্কটি আসছিল। শুধু এই একবার এক জায়গায় শেষ নয়, বিভিন্ন চাকরির পরীক্ষা হওয়ার হামেশা এই টাইপের অঙ্কগুলো বারবার দিয়ে থাকে। কিন্তু শতকরা ডিটেলসের অঙ্কগুলো করতে গেলে আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আছে আপনারা সেগুলো দেখে নেবেন। কিন্তু শর্টকাটে কিভাবে পরীক্ষার সময় 2 সেকেন্ডের ভিতরে আমরা এই ধরনের অঙ্ক করতে হবে সে সম্পর্কে দেখার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এখানে যে অঙ্কটি দেওয়া আছে সেটা হচ্ছে একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেলে এবং প্রস্থ 10% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কি পরিবর্তন হবে। আবার একটু দেখি, একটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস হলে ক্ষেত্রফল শতকরা কি পরিবর্তন হবে। ক নম্বর অপশন আছে 8% বৃদ্ধি পাবে, খ নম্বরে আছে 6% বৃদ্ধি পাবে, গ নম্বর আছে 9% বৃদ্ধি পাবে এবং ঘ নম্বর আছে 10% হ্রাস পাবে। আমি আগেই বলেছি ডিটেলসে জানার জন্য এই অঙ্কটি আমাদের চ্যানেলের ভিডিওতে শতকরা অংশের ভিতরে আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। শর্টকাটে কিভাবে 2 সেকেন্ডে করা যাবে শুধু সেই সম্পর্কেই আলোচনা। তো যেহেতু একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাবে, তাহলে এই অঙ্ক করতে গেলে আমাদের সবসময় চিন্তা থাকতে হবে যে সম্পর্ক সবসময় 100-তে তৈরি করতে হবে। চিন্তা তৈরি করতে হবে 100-র সাথে তৈরি করতে হবে। যেহেতু প্রথমে আয়তক্ষেত্রের ক্ষেত্র দৈর্ঘ্য যেহেতু 20% বৃদ্ধি পেয়েছে, তাহলে অতএব 100-র সাথে 20% বৃদ্ধি পেলে এখন নতুন ই হবে, দৈর্ঘ্য হবে 120 এবং একই সাথে প্রস্থ যেহেতু 10% হ্রাস পেয়েছে, তাহলে 100 থেকে 10% হ্রাস হয়ে গেলে প্রস্থ এখন আছে হচ্ছে গিয়ে 90। এবার এদের ভিতরে কি করে দেব, গুণ করে দেব। মজার বিষয় হচ্ছে এইখানটায় গুণ করতে গেলে এত কঠিন কিন্তু মনে হবে না, আমরা কিন্তু শুধুমাত্র 12 আর 9 গুণ করব। 9 12 9 12 হচ্ছে 108, 9 12 কত 108। এই দুটো শূন্য আছে, দুটো শূন্য পরপর দিয়ে দিলাম। এখন এই পর্যন্ত সবাই বোঝা গেছে। বোঝা গেলে আমাদের কি করতে হবে, ডান দিক থেকে দুইটা ঘর পর দশমিক দিতে হবে। তাহলে একটা ঘর দুইটা ঘর, দুইটা ঘরের পরে কি করলাম দশমিক, ওই অংশটা বাদ। তাহলে থাকলো কত 108। কত আছে 108। আমরা প্রথমে বলেছি যে সম্পর্ক তৈরি করতে হবে এই অঙ্কের ক্ষেত্রে 100-র সাথে। যেহেতু দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেয়েছিল বলে আমরা লিখেছিলাম 120 এবং প্রস্থ 10% হ্রাস পেয়েছিল বলে আমরা লিখেছিলাম 90, ওই দুইটাকে গুণ করে আমরা পাইছি 108, মানে 10,800। সেখান থেকে ডান দিক থেকে দুটো ঘর পরে দশমিক দিয়ে ওই অংশটা বাদ দিয়েছি, এখন আছে কত 108। এই 108কে সম্পর্ক তৈরি করতে হবে কার সাথে, 100-র সাথে আমরা মনে মনে সম্পর্ক তৈরি করবো। তাহলে 100 থেকে 8 কত বেশি, 8 বেশি। অতএব 8% কি হয়েছে, 8% বৃদ্ধি পেয়েছে, 8% বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের ক নম্বর অপশন উত্তর হবে 8% বৃদ্ধি।
ধন্যবাদ সবাইকে। এরকম গুরুত্বপূর্ণ আরো অসংখ্য শর্টকাটে ম্যাথের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।